Study With Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি Burdwan University third সেমিস্টারের সোশিয়োলজি জেনারেল পেপারের সিলেবাস আলোচনা করব। তোমাদের যাদের সোশিয়োলজি জেনারেল পেপারটা আছে থার্ড সেমিস্টারে, তাদের যে যে বিষয়গুলি পড়তে হবে সেগুলি হলো, প্রথমেই আছে পাশ্চাত্য সমাজতত্ত্বের উদ্ভব, ফার্স্ট চ্যাপ্টার। তার মধ্যে পড়তে হবে শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লবের প্রভাব, ইউরোপীয় নবজাগরণ ও বিশ্ববিদ্যালয় বিপ্লবের ভূমিকা ও প্রাতিষ্ঠানিক বিষয় হিসেবে সমাজতত্ত্বের বিকাশ। এরপরে তোমাদের তিনটে সমাজতাত্ত্বিকদের তত্ত্ব পড়তে হবে। তার মধ্যে একজন আছেন অগাস্ট কোঁত, তার গ্রন্থপঞ্জি, ত্রিস্তর বিধি, বিজ্ঞানসমূহের ক্রমবিন্যাস, প্রত্যক্ষবাদ ও সমাজতত্ত্ব এবং সামাজিক স্থিতিবিদ্যা ও সামাজিক গতিবিদ্যা, এই তত্ত্বগুলো তোমাদের পড়তে হবে। এরপরেই যে সমাজতাত্ত্বিক রয়েছে সেজন হার্বার্ট স্পেন্সার, তার জৈবিক সাদৃশ্যবাদ, বিবর্তনবাদ, সামাজিক বিবর্তনবাদ ও বিভিন্ন ধরনের সমাজ এবং রাষ্ট্রের তত্ত্ব নিয়ে তোমাদের পড়তে হবে। এরপরে একজন সমাজতাত্ত্বিক রয়েছেন, তিনি হলেন কার্ল মার্কস, তার তত্ত্বগুলি পড়তে হবে। তোমাদের এই সেমিস্টারে মোট তোমাদের থার্ড সেমিস্টারে মোট চারটি চ্যাপ্টার পড়তে হবে। এই চারটি চ্যাপ্টারগুলো আমি বললাম কী কী পড়তে হবে, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে বা টপিকস ধরে ধরে আমি প্রতিটি প্রশ্নের উত্তর আলোচনা করব। তোমরা সেই প্রশ্নের উত্তরগুলি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও। আর এই আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবী সবার সঙ্গে শেয়ার করে দিও, যাতে যাদের সোশিয়োলজি আছে তারা যাতে উপকৃত হতে পারে আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। এরপরের যে ভিডিওগুলো আমি দেবো সেখানে আমি সোশিয়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার ধরে প্রশ্ন উত্তর আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও।